হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দীর্ঘ অনেক দিন শিহাবের মাসিমণি কিন্তু আমাদের বাড়িতে ছিল না। যাই হোক, এই যে কার্তিক লড়াই শেষ হওয়ার আগেই শিহাবের মাসিমণি একবারের জন্য আমাদের বাড়িতে এসেছিল, আর সে আসার পরে আমাদের সবার মুখেই কিন্তু হাসি ফুটেছে। যদিও মামার শরীর খারাপ, তোমরা সবাই আমার শেষ ভিডিওতে জানতেই পেরেছো, সেই জন্য একটু দোনামোনায় রয়েছি যে শিহাবের মাসিমণি আদৌ থাকবে কি থাকবে না। তারপরে ওর ভীষণ ইচ্ছা ছিল আমাদের সবার সঙ্গে একবার হলেও কার্তিক লড়াই দেখার, সেই জন্যই ও কিন্তু এই দিনটাকে ম্যানেজ করে আমাদের কাছে এসেছে। শেষ ভিডিওতে তোমরা এটাও দেখেছিলে যে আমরা খুব মনমরা হয়ে ঘুরছিলাম, কিন্তু সিহুর মাসিমণিকে পাওয়ার পরে আমরা কিন্তু বেশ চাঙ্গা হয়ে গিয়ে সবাই একসাথেই কার্তিক লড়াই দেখতে বেরিয়েছি। কার্তিক লড়াই হয়ে গেছে তা প্রায় এক মাস হয়ে গেছে, আর এই মাঝখানের একটা মাস আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ লাস্ট টাইমে আমি ভীষণ রকম বিপর্যস্ত ছিলাম। এই শিহাবের মাসিমণি থাকবে কি থাকবে না, শিহাব কার কাছে থাকবে, তাছাড়াও আমার নিজের শারীরিক অবস্থা ভালো ছিল না। ইনফ্যাক্ট কলেজের এক্সাম টেক্সাম নিয়ে সব কিছু মিলিয়ে এতটাই চাপে ছিলাম, তো ভাবলাম যে আমি ভিডিওটাকে কয়েকটা দিন স্টপ করি, তারপরে না হয়তো আবার চালু করা যাবে। তো আজকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আর এখন কিন্তু আমি যা যা সমস্যা হয়েছিল তা থেকে প্রায় 90% ওভারকাম করে বেরিয়ে এসেছি, সেই জন্যই আবার আমি সেই শেষ ভিডিওটা থেকে স্টার্ট করলাম। তো চলো আজকে থেকেই না হয়তো আবার তোমাদের সঙ্গে রেগুলার ভিডিও দেওয়া হবে। আর ইন the mean time কী কী সমস্যায় পড়েছিলাম সেগুলো যা যা দু এক টাইমে ভিডিও শ্যুট করেছি সেগুলো একত্রিত করে আর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এখন যে ভিডিওটা দেখছো এটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমরা কিন্তু বিভিন্ন মণ্ডপে ঘুরে বেড়াচ্ছিলাম, আর সেখানে গিয়ে শিহাব এই যে বিভিন্ন অ্যানিমেলসদেরকে দেখতে পেরেছে, এই যে লায়নটাকে বলছে চল তোকে বাড়ি নিয়ে যাবো, ওর কান ধরে টানাটানি করছিল। আর তাছাড়াও কার্তিক লড়াইয়ের শেষ ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে আমাদের কাটোয়াতে কতটা ধুমধাম করে কার্তিক লড়াই হয়। তো সেদিন যেহেতু আমি সমস্ত মণ্ডপ ঘুরিয়ে তো আজকে যেহেতু শিহাবের মাসিমণি ছিলই, সেই জন্য সমস্ত মণ্ডপগুলো মানে চেষ্টা করেছি বেশ কিছু মণ্ডপ ঘোরার। প্রত্যেকটা মণ্ডপই কিন্তু খুব সুন্দর করে সুসজ্জিত ছিল, তো সেগুলোই সব মোটামুটি করে ক্যাপচার করেছি, তোমরা ভিডিও দেখে সেটা বুঝতেই পারছো। আর এদিন বাড়ি থেকে কিন্তু একটু দুপুর দুপুরই বেরিয়েছিলাম, যাতে করে সমস্ত মণ্ডপগুলো একটু কভার করতে পারি। আর তারপরে এই দেখো, এই টাইমটা কিন্তু রাত হয়ে গেছে। আর এই জিনিসগুলো কার্তিক লড়াইয়ের সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কার্নিভাল টাইপের বলতে পারো। তো রাস্তা দিয়ে এই যে কার্নিভাল টাইপের যায়, বিভিন্ন লাইট দিয়ে সুসজ্জিতভাবে দেখায় বা প্রসেশনও বলতে পারো, সেগুলোই কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর গতবার শিহাব দেখেছিল, কিন্তু তখন একটু ছোট ছিল, এবার কিন্তু বেশ এনজয় করেছে। বিশেষ করে আমরাও আজকে এনজয় করতে পেরেছি, কারণ সিহুর মাসিমণি আমাদের সাথে আছে। আর এই দিন কাটোয়া এতটাই বিজি থাকে, কোনোভাবেই গাড়ি নিয়ে ঢোকা যায় না। আমরা আবার গাড়ি নিয়ে দুপুর দুপুর বেরিয়েছিলাম বলে আমরা কিন্তু এই টাইমে এসে ফেসেও গিয়েছিলাম। আমাদের বাড়ি ব্যাক করতে কিন্তু এদিন অনেক রাত হয়েছিল, প্রায় 12টা বেজে গিয়েছিল। আর এরকম লাইটিং দিয়ে সমস্ত কার্টুন ক্যারেক্টার বা বিভিন্ন যে লাইটিংগুলো যাচ্ছিল সেগুলো দেখে শিহাব এতটাই আনন্দ পাচ্ছিল, এই জন্য আমরা বেশ খানিকক্ষণ কিন্তু এখানে প্রসেশন দেখেছি।
তারপরেই শিহাবের মাসিমণিকে নিয়ে আবার মেলার দিকে ঢুকেছিলাম। আর এদিকে এত ভিড়, কোনোভাবেই লাইন কিন্তু কভার আপ করে আমরা বাড়ির দিকে এগোতেই পারছিলাম না। যাই হোক, মোটামুটি এরকমভাবেই আমাদের এই দিনটা কেটেছিল। আজকে তো এই দিনটা থেকে অনেকগুলো দিন সামনে এগিয়ে এসেছি, তারপরেও যে আমি তোমাদের সঙ্গে এই দিনটাকে মনে করে করে ভয়েস ওভার দিতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আরও একটা ব্যাপার, এই যে মাঝখানের গোটা একটা মাস চলে গেল, এই টাইমটা কিন্তু আমি একদমই ফোনটাকে টাচ করতে পারিনি। শুধুমাত্র এই যে শিহাবের অসুস্থতা, কলেজের এক্সাম মানে ইন্টারনাল এবং সেমিস্টার এক্সাম, তার সাথে শিহাব কার কাছে থাকবে, মানে এই যে একটা দোনামোনার মধ্যে পড়েছিলাম, তার সাথে আমার শরীর খারাপ, সব কিছু ফাইনালি ওভারকাম করে আবার তোমাদের সঙ্গে ব্যাক করলাম। সেজন্যই ভাবলাম যে অনেকগুলো দিন পরে হলেও আবার যে আমি ভিডিওটাকে নিয়ে ব্যাক করতে পেরেছি, এটা ভেবেও কিন্তু আমি ভীষণ রকম হ্যাপি হয়েছি। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এই টাইমে আমরা কিন্তু মেলাতে ছিলাম। আর আগের দিন তো শিহাবের জন্য জাস্ট টুকটাক কয়েকটা জিনিস মেলা থেকে কিনেছিলাম, এদিনও বেশ কিছু জিনিস শিহাবকে কিনে দিয়েছি, তার সাথে শিহাবের মাসিমণিকেও কিনে দিয়েছি। মানে শিহাবের মাসিমণি আমাদের ফ্যামিলির সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ও ছিল না, সব কিছু মিলিয়ে এমন একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে আমরা এই কটা দিন গিয়েছি, সেই কারণে আর সব কিছু তোমাদের সঙ্গে এই টাইমে আর ডিটেলিংয়ে বলতে পারছি না। কিন্তু আমার ফিউচার যে ভিডিওগুলো আসবে সেগুলোতে চেষ্টা করব একটু একটু করে শেয়ার করার যে কি কি সমস্যার মধ্যে দিয়ে আমরা এই কটা দিন কাটিয়েছি। যাই হোক, আজকে এই ভিডিওটার মধ্যে ভাবছি যে চলো একটু একটু করে জানিয়ে দিই যে কি কি হয়েছিল, কারণ অনেকগুলো দিন ভিডিও অফ ছিল বলে তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিলে যে কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছি না। আর ভিডিও না দেওয়ার পিছনে একটা নয় অনেকগুলো কারণ ছিল। ইনফ্যাক্ট ভিডিও শ্যুটই করিনি, কিন্তু ভিডিও শ্যুট না করে, ভিডিও শেয়ার না করে আমি থাকতেই পারি না। আমি প্রায় 2015 থেকে ভিডিও শেয়ার করি ইউটিউবে, তারপরে তো এখন তোমাদের সঙ্গে ফেসবুকে শেয়ার করি। তো সেই জন্য ভাবলাম তোমরা সবাই আমার একটা ফ্যামিলি মেম্বারের মতো, তোমাদেরকেও ধীরে ধীরে সব জানাবো। যাই হোক, দেখো চলে এসেছি বাড়িতে। শিহাবের জন্য যে গিফটগুলো কিনেছিলাম মানে মেলা থেকে, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.